জাদু তুমি চলে এসেছো, দাও এখন আমাকে শক্তি দাও।
আমি তো তোমাকে শক্তি দিব, আগে তোমার মার নাম্বারটা দাও, যদি টাওয়ার লাগে তাহলে শক্তি দিব, আর যদি টাওয়ার না লাগে তাহলে তুমি চুলায় ভাসো।
এটা কিন্তু চিটিং হচ্ছে জাদু, তুমি না বলেছিলে তুমি আকাশ থেকে এসে আমাকে শক্তি দিবা?
ওরে শালা, আকাশ থেকে না আসতে শক্তির জন্য মেজাজ তো। আগে তোমার মার নাম্বারটা দাও, নাম্বার, টাওয়ার মারবে টাওয়ার।
না জাদু, আমার মার নাম্বার আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমার মার সঙ্গে আমার বাবা আছে না।
তোমার যদি বাবা আছে তাহলে তুমি আমার কাছে কেন শক্তি চাইছো? তোমার বাবার কাছে যে শক্তি চাও না?
না, আমাকে তোমার কাছ থেকে শক্তি লাগবে। তুমি যদি আমাকে শক্তি দাও না তাহলে আমি তোমাকে একটা বিড়ি খাওয়াবো।
তুই কি আমাকে ঘুষ করেছে চাচ্ছিস?
না জাদু, তুমি যদি আমাকে শক্তি না দাও তাহলে ওকে শক্তি দাও।
কি রে, তোকে কি শক্তি লাগবে? তাহলে তোমার আগে মার নাম্বারটা দাও, আমি প্রেম করব। এটা হ্যান্ডসাম জাদু, কোনোতে তোমার মা কি পাবে?
এই কাকা, আমার মার নাম্বার ও চাচ্ছে, কি করব?
না না, মার নাম্বার তো চাচ্ছে, দিয়ে দে না।
না না, আমি দিতে পারবো না, আমার মার নাম্বার আমি দিব না।
আরে ওইটুকুই তো খালি যাস খালি চাচ্ছে, তুই দিয়ে দে না, প্রেম তো করবে না।
না না, আমি দিব না, আমি গেলাম। তোর ওগুলো আমাকে জাদু ফাদু আমাকে লাগবে না।
আরে জাদু দিবে তো।
না, আমাকে জাদু লাগবে, আমি গেলাম।
এই জাদু ও তো চলে গেল।
ইস, ওর মা বোধহয় খুব সুন্দরী ছিল, তাই নাম্বারটা দিতে চাচ্ছিল না, ছেলেটা চলে গেল রে। এই হোটেলটা এখন কি করে শুনি তো।
জাদু আমার চোখ দিয়ে দেখা যাচ্ছে না কেন? আমার চোখগুলো ঝাপসা ঝাপসা লাগছে তো কেন জাদু?
ওই শুন, তোর বাড়িতে কি বুড়ো বড় আছে?
হ্যাঁ আছে জাদু, ওটা দিয়ে কি করবে বলো তো?
ওটাকে চোখের মধ্যে লাগাবি আর পিছনের মধ্যে লাগাবি, দেখবি আপনা আপনি ঠিক হয়ে যাবে।
না না জাদু, ওটা তোমার পিছনের মধ্যে লাগিয়ে দিলে হবে না।
ওরে বাবা রে, এ দেখি জাদুকেই বাদ দিতে যাচ্ছে। দাঁড়া, তোকে আমি মজাটা দেখাচ্ছি।
জাদু তোমার আবার কি হলো? তোমার বিচি দুটো শুকিয়ে গেল নাকি?
আরে হদল, আমার বিচি দুটো শুকায় নাই। আমি ভাবতেছি একা একাই তোর বিচি দুটোকে কিভাবে জাদু করে হাটে আনা যায়।
জাদুর সঙ্গে বেশি কিছু বলা যাবে না, যদি আবার সত্যি সত্যি আমার বিচি দুটো ওর হাতে নিয়ে নেয়। একটু জাদুকে ভয় দেখাই, যদি আমাকে মানে শক্তিটা দিয়ে দেয়। জাদু তুমি যদি আমাকে শক্তি না দাও না তাহলে তোমাকে আমি আকাশে যেতে দিব না।
আরে পাগল, আমি তো ওটাই বলতেছি, তোমার মাচারে আমাকে বিয়ে দিয়ে দাও। আমার আর আকাশে যেতে ভাল লাগে না, নিচেই থাকি।
ঠিক আছে, আমার মার সঙ্গে তোমাকে আমি বিয়ে দিয়ে দিব, তার আগে তো তুমি আমাকে শক্তিটা দাও।
ইস, এই কথা তো আগে বললে তো হতো। এতক্ষণ টাইম এটা তুমি টাইমটা নষ্ট করলে। তাহলে বসো বসো, তোমাকে আমি এই জাদুর ওষুধটা দিচ্ছি।
দাও দাও দাও। বাহ, আমাকে জাদু আমাকে মন্ত্র দিচ্ছে, তাড়াতাড়ি দাও।
দাদা,
বাহ বাহ, জাদু আমাকে তো সেই লাগতেছে, আমি সব দেখতে পাচ্ছি জাদু। বাহ, আমি সব দেখতে পাচ্ছি। বাহ বাহ জাদু।
তুমি তো আমি যেই মন্ত্রটা দিলাম তুই 3 দিনের মধ্যেই মারা যাবি। আর তোর মার সাথে আমি বচলিনা করবো। যাই, একটু রোজটা নিয়ে।